দেখেন ডালের কালার দেখেন কি সুন্দর।
Station master
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের কলিগ হচ্ছে কায়েমুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
আমরা 2016 ব্যাচের, আমরা কমলাপুর আসছিলাম, অফিসিয়াল একটা কাজে আসছিলাম। কায়েমুল ইসলাম কোন স্টেশন বন্ধু? ঢাকা, ঢাকাতে, Dhaka PSM।
PSM।
আর এ হচ্ছে কামরুল ইসলাম, Shibchar railway station.
Shibchar.
হঠাৎ করে দেখা হয়ে গেল। খাওয়া দাওয়া হয়েছে? আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো। আমাদের এই যে এটা হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। 8 নম্বর প্ল্যাটফর্মেই খাওয়া দাওয়ার একটা সুব্যবস্থা আছে। আপনারা চাইলেও এই 8 নম্বর প্ল্যাটফর্মে এসে ঘরোয়া পরিবেশে খেতে পারেন। আপনারা হয়তো খাওয়া দাওয়ার জন্য ওই যে আপনার প্ল্যাটফর্ম ছেড়ে বা এই স্টেশন ছেড়ে আপনারা দূরে ওই যে রাস্তার ওই পাশে গিয়ে থাকেন।
22, 23, 24।
আপনার 8 নম্বর প্ল্যাটফর্মেই খাওয়ার ব্যবস্থা আছে। আমরা এখন খাবো, আসেন। হ্যাঁ, এটাই হচ্ছে যে 8 নম্বর প্ল্যাটফর্ম, আপনার মাঝামাঝি দেখেন যেখানে সকল শ্রেণীর ভোজনালয়, এখানে এসে আপনারা খেতে পারেন। মানে ঘরোয়া পরিবেশেই খাবার দাবার করা যায়। আমরা একটু ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো কি কি খাবার এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আপনার হোটেলে খেতে আসলাম, কি খাওয়াবেন আজকে?
আজকে আমার এখানে সবই তরতাজা নগদ খাবার।
সব এইখানে নগদ তো আমরা জানি, এর জন্যই আমরা খেতে আসি, ভালো লাগে। সেই সাথে জানিয়ে দিচ্ছি, অনেকেই হয়তো জানেন 8 নাম্বার প্ল্যাটফর্মে অনেক যারা যাত্রী আছে, নতুন যাত্রী, তারা জানে না এখানে সুন্দর খাবার ব্যবস্থা আছে ঘরোয়া পরিবেশে,
আমাদের স্বল্প মূল্যে সুন্দর খাবার।
সুন্দর খাবার। আচ্ছা যাই হোক, এখন আমরা কি কি খাচ্ছি একটু দেখাচ্ছি। আপনি পরিচয়টা দিয়ে দেন।
জি, আমার নাম দুলাল খান।
দুলাল খান। আমরা সব সময় এখানে এসে খাবার খাই, আমাদের বেশ ভালো লাগে। একবার এসে ট্রাই করে যেতে পারেন, সবচেয়ে রিজনেবল, খুব কম মূল্যে এখানে। একটু দর্শকদের বলে দেন কি কি খেতে পারবে এখানে এসে।
এখন এই জায়গায় খেতে পারবে আপনার রুই মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, শিং মাছ, পাবদা মাছ, এগুলা।
এগুলো
আর এখন তো একটু লাঞ্চের সময় কম, তার জন্য মানে শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে, তার জন্য মানে একটু কমে আছে। নতুন করে আইটেম হইতেছে, হইলে আর অনেক কিছু পাওয়া যাবে।
আমাদের এই খাওয়ান, পাবদা মাছ খাওয়ান আর ডাল খাওয়ান।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
ভর্তা আছে কোনো?
না, ভর্তাবাজি শেষ হয়ে গেছে।
তাহলে পাবদা মাছ আর ডাল খাওয়ান।
দুই পিস নাই, দুই পিস থাকলে তো ওই
আমাদের কমপ্লিমেন্ট হিসেবে আমাদের করলা ভাজি দেওয়া হয়েছে। তুই কি করলা খা?
হাই বন্ধু,
খাবার ফাঁকে ফাঁকে আর লাইফ স্টাইল জানবো, মানে গল্প জানবো।
ওই তো না, দুই পিস ওই তিন নাই, দেবে দিয়ে আপনার রাখবো।
ওই যে ক্যামেরাম্যান, ওই তো আর ক্যামেরায় আসতে পারতেছে না, ওকেও দিয়ে দিলাম, তোকেও দিয়ে দিলাম।
আবার জলদি মজা আসছে ওই এলো দে আমাদের দে।
thank you বন্ধু, ধন্যবাদ।
আচ্ছা, আমাদের জয়েন কত সালে জানি বন্ধু?
অন কেমন হয়েছে রাখ।
জয়েন হলো 3/8/2016।
2016 সালে আমরা স্টেশন মাস্টার পদে জয়েন করছি।
জয়েন হলো।
এখন আপনারা অনেকেই জানতে চান হচ্ছে স্টেশন মাস্টার এই পেশায় ঢুকতে কি কি, মানে কি যোগ্যতা লাগে, মানে আসলে কি যোগ্যতা লাগে তুই বল।
স্টেশন মাস্টার পদে আপনি যদি ঢুকতে চান, সর্বোচ্চ ব্যাচেলর অফ ডিগ্রি সর্বনিম্ন, উপরে আপনি যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন না কেন সেটা আপনার জন্য বেটার।
এই
তবে এই পেশার সবচেয়ে একটা ভালো দিক, সারা বাংলাদেশ আপনার হাতের মুঠোয়, সারা বাংলাদেশ।
হ্যাঁ, রাইট,
মানে আমরা যদি ইচ্ছা করি যে আজকে চিটাগং যাব, আজকে রাজশাহী যাব, আজকে খুলনা যাব, আমরা চোখ বন্ধ করে খুলনা যেতে পারি। আর একটা কথা যে এখান থেকে খুলনা রেলওয়ে স্টেশনে যদি আমি একটা ফোন দিই, যে স্টেশন মাস্টারকে ফোন দিই যে ভাই আমি অমুক স্টেশনের স্টেশন মাস্টার, কেমন আছেন, ভালো আছেন, যে কোনো হেল্প চাবো পেয়ে যাবেন। এদিকটা আমার অসম্ভব ভালো লাগে যে সারা বাংলাদেশ আমাদের নখদর্পণে।
আমাদের নখদর্পণে।
তুই কল্পনা কর, তুই এখন ফোন দিবি যশোর, যশোর স্টেশন মাস্টারকে ফোন দিয়ে যে কোনো একটা কিছু হেল্প চাবি, তুই পাবি না?
অবশ্যই অবশ্যই পাবো।
এই বিষয়টা সবচেয়ে ভালো লাগে। আর এখন একটা তোর কাছে জানতে চাবো যে এই 9 বছরের অভিজ্ঞতায় তোর মানে এর মানে গুডউইল গুলো কি কি, মানে ভালো লাগার কয়েকটা দিক বল যে কি কি তোর ভালো লাগে।
9 বছরে আমার চাকরি জীবনে অনেকগুলো স্মৃতি আছে স্মরণীয়।
হুম
যাত্রী সেবা, আমরা মূলত যাত্রী সেবা ফাংশনে জব করি। যাত্রী সেবার ক্ষেত্রে একটা আমার স্মরণীয় ঘটনা আছে। এক মধ্যম বয়সী মহিলা, সে ভুল করে আমার স্টেশনে চলে আসছে, সে যাবে হলো ভাওয়াল গাজীপুর, কিন্তু সে চলে আসছে আড়িখোলা রেলওয়ে স্টেশন, যেটা তার জন্য বিপরীতমুখী ছিল।
হুম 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 হুম
আমি তাকে আমার পয়েসম্যান দিয়ে নিজে পকেটে টাকা দিয়ে তাকে গাড়িতে তুলে টঙ্গী স্টেশনে নামাই দেই এবং ওখান থেকে বড় মাস্টারকে ফোন করে বলে দিই যে তাকে ভাওয়াল গাজীপুরের গাড়িটা একটু লেট করে হলেও তাকে তুলে দেওয়া হয়।
আচ্ছা, স্টেশন মাস্টারের পদটা হচ্ছে এমন একটা পদ, কেউ যদি সেবা করতে চায়, কেউ যদি মানব সেবা করতে চায়, তাহলে অবশ্যই এই পদ আসতে হবে।
তো এটা আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি।
আপনি সেবা করতে পারবেন, মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারবেন। অন্তত আপনার যদি মন মানসিকতা থাকে, আপনার এই পেশাটাকে আমি এজন্যই ভালোবাসি যে মানুষের একদম খুব কাছাকাছি যাওয়া যায়, কাছাকাছি মিশে যায়, মানুষের সেবা করা যায়, ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়, এজন্যই ভালো লাগে। তো আপনারা চাইলেও স্টেশন মাস্টারের পদকে সম্মান করে এই পেশায় আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো বাংলাদেশ হাতের মুঠোয় থাকবে, প্রত্যেকটা স্টেশনের আপনার একটা সুপরিচিত থাকবে, আর ভালো ভালো কিছু কিছু কাজ করা যাবে, মানব সেবা করতে পারবেন। আর সবচেয়ে একটা কি রিভিউ দেবো, আর অসম্ভব ভালো লাগছে খাবারটা। এই যে দেখেন, একদম মানে মাখানো খাবার, হাতে বানানো খাবার। আপনারা আসবেন, এসে খাবারগুলো খেয়ে যাবেন। দেখেন ডালের কালার দেখেন কি সুন্দর কালার, ওয়াও, অসাধারণ। দেন দেন একটা টিস্যু দেন, অসম্ভব ভালো লেগেছে। না, আমরা এই যে খাচ্ছি, আমরা যদি বলি যে ভালো, তাহলে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, আপনাদের আসতে হবে। না আসলে আপনারা এর মানে জাস্টিফাই করতে পারবেন না। জাস্টিফাই করে পরে আপনারা এর রেজাল্ট দেবেন। 8 নম্বর প্ল্যাটফর্ম মাঝামাঝি, শহরতলি প্ল্যাটফর্ম, আর এদিক থেকে 8 নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি।